আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা the dress story থেকে একদম গর্জিয়াসের মধ্যে গারারা দেখাবো। যারা হচ্ছে গারারা পরতে পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর সুন্দর গারারা থাকবে আজকে ফুল ভিডিও জুড়ে। অনেক ডিজাইন আছে, আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবে। ফার্স্ট দেখেন একদমই গর্জিয়াস অল ওভার স্টোনের কাজের ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন অল ওভার স্টোনের কাজের, এটা হচ্ছে হাতাটা, বডিতে কি সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন, সাইজ হয়ে যাবে কি এগুলো ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চৌচল্লিশ। এটা থাকছে আপনার গারারা, গারারাটার সামনে এবং পিছনে কাজ করা দেখতে পাচ্ছেন।
হুম, পিছনে
এই যে দেখেন, ঠিক আছে।
সপ্তাহ না দেখাইতে হবে,
এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন প্রতিটা ওড়নায় কাজ করা আছে।
প্রতিটা অন্যায় কাজ করা হবে। সাতটা
কালার হবে অনেকগুলো, আমরা কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটার সাথে সেম ওড়না সেম গারারা পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখে নেবেন জাস্ট, একদম all over real stone real glass দিয়ে কাজ করা। প্রত্যেকটার সাথে সেম পাজামা সেম ওড়না পেয়ে যাবে। হোয়াইটের মধ্যে আপনার হচ্ছে গোল্ডেন কাজ করা। এটা হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। আশা করছি আপনাদের ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ফর্টি ফোর,
প্রাইস কত রাখছেন এই ডিজাইনটার?
পাঁচ হাজার পাঁচশো,
তো ভিউয়ার্স এই ডিজাইনটার প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস হবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো হবে পাঁচটা।
এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে। এটা টোটাল ডিজাইনটা দেখেন, সুতোর কন্ট্রাস্ট দেখেন, স্টোন করা দেখেন, সাইডের কাজটা দেখেন। ওকে,
প্যান্ট গারারা,
গারারা পাজামা হবে এটা, সামনে পিছনে কাজ করা থাকবে কিন্তু, ব্যাক ব্যাক সাইডটাও সেম কাজ থাকবে।
ব্যাক সাইডটাও সেম কাজ।
এটা হবে ওড়না। ওকে, এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার। এটা দেখেন পেস্তা গ্রিন কালার। এটা দেখেন সুন্দর সাদার মধ্যে একটা কালার। এটা দেখেন ওকে কলিজা কালার, ঠিক আছে। সো এগুলোর সাইজও কি সেম হচ্ছে?
এটা আরেকটা ডিজাইন।
প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, ছত্রিশ থেকে চৌচল্লিশ, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর সাদার মধ্যে, সামনে একটু কাট করা একটা সুন্দর কামিজ।
এটা আরেকটা ডিজাইন,
এটার সাথে আপনারা পেয়ে যাবেন গারারা। গারারাগুলোর সামনে পিছনে কাজ থাকবে, দুই সাইডেই কাজ থাকবে।
দুই সাইডেই কাজ আছে।
এটা থাকছে ওড়নাটা। এটার কালার হবে চারটা, ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে, গ্রিন কালার।
ছত্রিশ থেকে চৌচল্লিশ, পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো। এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু গর্জিয়াস এবং প্রাইসও অনেক রিজনেবল ভিউয়ার্স, অনেক বেশি গর্জিয়াস থাকছে আজকের ড্রেসগুলো, সবই গারারার মধ্যে থাকছে। এই যে দেখেন ওকে, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
ডিজাইন
এটাও একটা নতুন ডিজাইন দেখেন, এটার বডির ডিজাইনটা দেখেন, নিচে এটার কাজগুলো দেখেন, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি কিন্তু খুবই শাইনি। এটার স্লিভ দেখেন, ঠিক আছে।
এটা হচ্ছে
এই যে দেখেন এটার প্লাজোটা দেখেছেন কি পরিমাণে কাজ, জাস্ট দেখেন।
ব্যাক সাইডটাও কাজ হবে,
এটার ব্যাক সাইডটাও কাজ আছে। এটা থাকছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না, চারটা কালার হবে টোটাল। এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার।
কালার অন্য
এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেন এটা কালার হবে পাঁচ হাজার পাঁচশো।
আজকে সবই কি সেম প্রাইসে থাকছে?
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, এটা দেখেন,
এটা কালার হবে পাঁচটা।
ওকে, কালার পাঁচটা হবে এটার।
এটার সাথে হবে এই যে গারারা,
এটা থাকছে গারারাটা, এই যে দেখেন গারারা পাজামা, সামনে পিছনে সেম কাজ থাকবে।
সামনে পিছনে সেম কাজ,
এটা থাকছে ওড়নাটা, চড়া কাজ করা ওড়না। কালারগুলো দেখতেই পাচ্ছেন, সরাসরি এসে নিতে পারবেন অথবা হচ্ছে চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন।
পাঁচটা কালার।
এগুলোর কালারগুলো যেগুলো আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। টোটাল পাঁচটা কালার হবে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হয়ে যাবে।
ফোর
দাম থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
কোনোটা কোনোটার চাইতে কাজ কম না, এবং প্রত্যেকটার মধ্যেই কিন্তু হচ্ছে আপনার এই যে এরকম রিয়েল স্টোন করা, প্রতিটা ড্রেসে রিয়েল স্টোন করা। আমরা এখন আমাদের ভিডিওর আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট ডিজাইন, ঠিক আছে।
এটা কালার হবে পাঁচটা।
এই যে দেখেন, এটা দেখেন সুন্দর একটা ডিপ কালারের মধ্যে, এটা স্টোন দেখেন ভিউয়ার্স, পুরো ড্রেসে স্টোন কোয়ালিটিটা দেখেন, এবং খুবই গর্জিয়াস লুকের একটা গারারা ড্রেস।
এই যে গারারা,
এটা থাকছে গারারা, সামনে পিছনে গারারার কাজ করা থাকবে, সামনে এবং পিছনে স্টোন করা থাকবে, ঠিক আছে, দুই পাশেই কাজ থাকবে।
হুম সামনে পিছনে দুই পাশেই কাজ হবে।
এটা থাকছে ওড়নাটা,
পাঁচটা।
এটার কালার হবে পাঁচটা। এই যে দেখেন, এটা দেখেন সুন্দর একটা পেঁয়াজ কালার। এটা দেখেন অনেক সুন্দর কালেকশনগুলো, আশা করছি আপনাদেরও ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা সাইজ হবে ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে, ঠিক আছে।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। The dress story থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই দশ লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।